ওয়াশিং মেশিনের ভিতরে যা ধরছে, ওরে মার ওরে মারে করে চিক্ষুর দিছি, ঘরে কইছে কয় তুই তখনও মরস নাই।
ম্যাডাম এক জায়গায় গেছে, সুযোগ পাইলেই ডাক দিব এদিকে আয়।
ভাগ্যবদলের স্বপ্নে বদলে গেছে জীবনের গল্প। এখন কেবল বয়ে বেড়াচ্ছেন তিক্ত অভিজ্ঞতার ঝুলি। গৃহকর্মীর কাজে সৌদি আরব গিয়ে অমানবিক নির্যাতনের শিকার হন এই নারীরা। দেয়া হতো না খাবার, চলত মারধর ও যৌন হয়রানি। প্রতিবাদ করলেই বলা হতো টাকা দিয়ে কিনেছি তোদের।
ম্যাডাম আপনি যাওয়ার পরে বাবা আমার রুমে আসে কেন? আমরা কিন্তু আমাদের আমরা এই ধরনের তা পছন্দ করি না। কাই গেছে এমনি, কি হয়েছে, কিছু হবে না, তোর আমি টেহাতে রাখিনি।
কোনো একটা বাড়ি নাই, শুধু হলো মরুভূমি। তখন তো আরও ভয় করে। একদিনকে চুলার ভিতরে আফা রান্না করতে যাই, এখানে আমার পুড়েই ফেলাইছে।
কোনো মতে ফিরেছেন দেশে, তবে দেশে ফিরেও খুব একটা সহায় হয়নি ভাগ্য। প্রতিনিয়ত দেখতে হচ্ছে সমাজের বাঁকা চাহনি।
দেশে ফিরে আইসে আমরা এখন মানুষের কাছে কাঙ্গালি হিসেবে থাকি, যেখানে যায় দূর দূর করে খেদায় দেয়। কান ধরে তোবা করছে আমরা আর বিদেশ যাবো না।
বিদেশে নারী কর্মীদের এমন হয়রানি ও অত্যাচার নিয়ে নানান সমালোচনার মাঝে কমছে বিদেশগামী নারীদের সংখ্যা। বিএমইটির তথ্য, করোনার পর দু হাজার বাইশ সালে দেশের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ পরিমাণ নারী কর্মী প্রবাসে যান। এরপর দু হাজার পঁচিশ সালের অক্টোবর পর্যন্ত প্রায় তিন বছরে নারী কর্মীর সংখ্যা কমেছে প্রায় ছাপ্পান্ন দশমিক ছয় শতাংশ। নারী কর্মীর সংখ্যা কমার পেছনে দক্ষতার ঘাটতি ও নারী নির্যাতনকে অন্যতম কারণ হিসেবে দেখছে অভিবাসী নিয়ে কাজ করা গবেষণা প্রতিষ্ঠান রামরু।
দীর্ঘ সময় কাজ করতে হয়, ফিজিক্যাল ফিটনেস একটা বড় ব্যাপার। একই সাথে দক্ষতাটা বাড়ানোর জায়গায় এবং দক্ষতা এবং তার স্পেশাল যে ইন্ডিকেটারগুলো রয়েছে, বহু মেয়ে আসলে যে ফেরত এসছে নানাভাবে অত্যাচারিত মধ্যে অভিজ্ঞতা নিয়েও ফেরত এসছে। সো ওগুলো হয়তো ছোট ছোট করে মানুষের মধ্যে অ্যাওয়ারনেসও তৈরি হয়েছে।
বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি নারী গৃহকর্মী হিসেবে যায় সৌদি আরবে, আর সেখানেই অত্যাচারের অভিযোগ সবচেয়ে বেশি। তাই যেসব দেশে নারীর নিরাপত্তা ঝুঁকি কম, সুরক্ষা নিশ্চিত করা সম্ভব, সেসব দেশে নারীদের বহুমুখী খাতে পাঠানোর পরামর্শ এই অভিবাসন বিশ্লেষকের।
গার্মেন্টসে বা কেয়ার গিভার হিসেবে আমরা কিন্তু আমাদের নারীদের পাঠাতে পারছি না। আমাদের গৃহকর্মী অনেক বেশি যাচ্ছে। বিদেশে যাবে, অবশ্যই কাজ করতে যাবে, কিন্তু সেটা যদি সুরক্ষাটা আমরা তাকে দিতে পারি এবং সেখানে সে অনেকের সাথে কাজ করছে বা এমন দেশগুলোতে কাজ করছে যেখানে তার ঝুঁকিগুলো কম, আমি মনে করি সেটি ইতিবাচক।
বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাক মাইগ্রেশনের তথ্য অনুযায়ী গেল একুশ বছরে প্রায় সাড়ে বারো লাখ নারী কর্মী বিদেশে গিয়েছেন। তবে এই সময়ে কতজন নারী কি অবস্থায় দেশে ফিরেছেন তার সঠিক তথ্য নেই সংশ্লিষ্ট সরকারি কোনো দফতরে। জিন্নাতারা যশোয়া, সময় সংবাদ, ঢাকা।